এটা বালতিকে ঘোরাই কি সুন্দর করে, বালতি এমন এক মিনিমাম ভেলোসিটি চাই যে কোনো মতে ঘুরে আসবে, সুতার টান উপরে যায় একবার কি হবে জিরো হবে, আর নিচে আসলে তো সুতার টান এমনি অটো কি হবে বাড়বে। তাহলে এখানে বালতির ভেলোসিটি দিতে হবে এই জায়গাতে, ওইদিকে বালতির ভেলোসিটি দিতে হবে। আমরা দেখেছি এখানে ভেলোসিটির মান হতে হয় রুট ওভার আর জি বা জিআর, রুট ওভার জিআর। আর সেক্ষেত্রে বালতি নিচে আসার পর বেগ কত হয় রুট ওভার ফাইভ জিআর। সেক্ষেত্রে এই জায়গাতে কেন্দ্র বালতির উপর দিকে কেন্দ্র অভিমুখী বল M V square by R, আর নিচের দিকে থাকে কি এম জি বালতির এম জি বালতির এম জি, আর সেই সাথে এখানে থাকে সুতার টান টি। কিন্তু যদি আমি বেগ উঠে রাখি রুট ওভার জিআর, তাহলে তো এখানে টান তো থাকে, টান থাকে না। তাহলে কি হয় সেক্ষেত্রে বালতির নিচের দিকে এম জি আর বালতির উপরের দিকে M V square by R সমান। কিন্তু যদি আমি এর মধ্যে পানি দিই কি হবে? পানিকে নিয়ে স্টাডি করতে চাই, নট বালতি। এতক্ষণ তো বালতিকে নিয়ে স্টাডি করলাম। বল রাখা যে কথা, বালতি রাখা একই কথা, কিন্তু পানি দিলে কি হবে স্যার? এখানে যদি পানি না দিয়ে একটা ওয়াচ দেই, একটা ওয়াচ দেই, একটা ওয়াচ দেই এর ভিতরে, তাহলে কি হবে স্যার? ওয়াচ কি পড়ে যাবে না? এমনকি ওয়াচকে যদি আমি এই ভেলোসিটি দিতে পারি, উপরে গিয়ে কোনো ভেলোসিটি রুট ওভার জিআর পড়বে না, কিন্তু এর থেকে কম ভেলোসিটি হলে ওয়াচ নিচে পড়ে যাবে। ওয়াচ পড়া দেখতে চাও? জি স্যার। এই যে হুশ করে উঠলো। হুম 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 এটা ঢিল মারবি, ওয়াচও পড়ে যাবে আমার। এই যে ওয়াচ পড়ে গেছে, গায়া ওয়াচ গায়া। শাবাশ, হ্যাঁ ভরিয়ে দাও, ভরিয়ে দাও, ভরিয়ে দাও। হ্যাঁ একবারে উবুডুবু পানি, একবারে উবুডুবু। ওকে, এই যে একবারে পানি, এই যে পানি, একবার পানি পড়বে না বাবা, পানি পড়বে না। ওয়াচ করে লাভ নাই, পানি একদম পড়বে না। আমি যদি জোরে ঘোরাই পানি পড়ার কোনো চান্সই নাই। এমনকি আমি যদি এই ভেলোসিটি রাখি তাও পানি পড়বে না। তবে এর থেকে কম ভেলোসিটি হলেই তুমি আমি ভিজে যাবো, পানি পড়ে যাবে। ওয়াও, পানি পড়ছে কিন্তু। কারা কারা দেখো পানি পড়া? হ্যাঁ খেয়াল করো। ওই যে এখন এখন কি আছে, কোনটা বেশি আছে বলো দেখি? এম স্কয়ার বেশি ভাই, উপরে উপরে এম স্কয়ার বেশি ভাই, এম জি কি কম। এখানে কিছু না কিছু প্রতিক্রিয়া বল আছে, ওটাকে একটু জিরো বানাতে চাই। M V M G R M V square কোনো মতে যাতে ঘুরে আসে। এই যে।